রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো রোববার, এখন সকাল আটটা পাঁচ বাজে। তো আজকে নন্দ উৎসব, রাধা মাধবের পুজোটা দিলাম, সকালবেলার পুজোটা দিয়েছি। তো পুজো দেওয়া হয়ে গেছে, তাও অনেকক্ষণ হয়েছে। পারণের টাইম তো নটা অবধি, নটার মধ্যে রাধা মাধবকে চিরা ভোগটা দিতে হবে। আমি চিরা ভোগটা দিয়েছি ঠাকুরকে। ইচ্ছে ছিল পায়েস করে দেওয়ার, হ্যাঁ পায়েসটা এখন মানে নটার মধ্যে আমি করে দিতে পারতাম, তাও ভাবলাম যদি নটার মধ্যে না দিতে পারি, আমার তো মানে ওই এক টেনশনের জন্য সমস্ত কাজ এলোমেলো হয়ে যায়, তো মানে টেনশনটা একটু বেশি করি। যাই হোক, তো চিরা ভোগ দিয়েছে, এবার চিরা প্রসাদটা নেব, ঠাকুরের কাছেও ভোগ দেবো, তবে সেটা আস্তে ধীরে এখন করব। আর তার আগে ঠাকুরের বাসন কোসনগুলো একটু ঠিকঠাক করে রাখতে হবে, ও মানে কোথায় কোনটা কি রাখি না রাখি সেগুলো এখন জায়গা মতো রেখে দেব, কারণ এই অনুষ্ঠানের সময় জিনিসপত্র বের করা হয় তো, তারপর আবার সমস্ত কিছু ঠিকঠাক মতো রেখে দিতে হয়, তা না হলে আবার যখন অনুষ্ঠান হবে তখন ঠিক করে খুঁজে পাবো না। এই বাসনগুলো সব সকালবেলা ধুয়েছি, তো ছোট ছোট যে বাসনগুলো আছে সেগুলো ঠাকুর ঘরে রাখবো, আর বড় বাসনগুলো যে আমি যেখানে নিরামিষে রান্না করি সেখানে নিয়ে যাব। আজকে রান্না বান্না করার পরে এগুলো আবার বস্তা ভরে রেখে দিতে হবে। এই তালের বড়া, মালপোয়া এগুলো না আমি ঠাকুরের জন্য রেখেছিলাম, তারপর ভাবলাম যে এগুলো তো আমি পরশু বানিয়েছি, হয়তো এগুলো নষ্ট হয়ে যেতে পারে, ওই কারণে আর এগুলো ঠাকুরের জন্য রাখবো না, এগুলো এখন ফ্রিজে তুলে দেব। আর এই দেখো ঠাকুরের ভোগে দিয়েছি মালপোয়া, চিরা কলা, নকুলদানা। এই বাসনগুলো না মুছে মুছে রাখতে হবে। পুরীর যে বাসনগুলো রয়েছে এই বাসনগুলোতে এই যে জল তো লাগলো, এরপর দেখবো কি আস্তে আস্তে এগুলো ডিসকালার হয়ে যাচ্ছে, তো এগুলো সব মুছে মুছে রেখে দেবো। পিতলের বাসন মাজতে খুব কষ্ট হয়, বাসন মাজার পরে শুকনো কাপড় দিয়ে মুছেও রাখি, তাও এগুলো দেখি কালো কালো হয়ে যায়। এখন নটা দশ বাজে, আমি উপরের ঘরে এসেছি। সেই যখন ব্লগটা শুরু করলাম ওই সময় আমি উপরের ঘরে চলে এসেছি। ঘর মোছার মেয়েটা এসেছে, তো তখনই আসলাম উপরের ঘরে। এসে এই সমস্ত ঘর গোছালাম, আর ও ঘর ঝাড় দিয়ে ঘর মোছামুছি করেছে। আমি ওই সোফা সরিয়ে তারপরে খাটের পাশটায় এগুলো ঝাড় দিয়ে দিয়েছে, বাকি ঘরদোর ও ঝাড় দিয়েছে। মাঝে মধ্যে আমি ওর সাথে থাকি, তা না হলে না ঠিকঠাক মতো ঘর মোছে না। দরজা জানলা সব খুলে দিয়েছি, তারপর কালকে যে সমস্ত জামা কাপড় পরা হয়েছে সেগুলো সব ধুয়ে দিয়েছি। কৃপাকে বললাম এগুলো সব মেলে দিতে। তিনটে বাথরুমেই এরকম জামা কাপড় ধুয়ে ধুয়ে আমি কলের উপরে রেখে দিয়েছি। ওকে বলেছি তিন বাথরুম থেকে সব সব জামা কাপড় নিয়ে তিনতলা ছাদে মেলে দিয়ে আসবি। এই জামা কাপড়গুলোও ভাঁজ করে রাখলাম, এগুলো কৃপা জায়গা মতো রেখে দেবে। আরও অনেক জামা কাপড় রয়েছে, সেগুলো আর ভাঁজ করতে পারিনি, তাহলে দেরি হয়ে যাবে। এবার নিচের ঘরে যাই, রান্নাবান্নায় হাত দিতে হবে।
ঠাকুরের জন্য ভোগের রান্নাটা করব, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এবার শুধু গ্যাস ওভেনে বসাবো আর নামাবো। আগে বসাবো পায়েস, পায়েসটা বসিয়ে দেব। আর খিচুড়ি করব, তো খিচুড়ি চাল ডালটা সেদ্ধ বসিয়ে দেব।
দু প্যাকেট দুধ আনলাম, পাঁচশো চিনি নিয়েছি, আর ওটার মধ্যে টমেটো কাঁচা লঙ্কা রয়েছে। এই বেগুনটা গাছের বেগুন, ঠাকুরকে কখনো গাছের বেগুন দেওয়া হয়নি, তো দেখলাম গাছে এই বেগুনটা রয়েছে, এটা নিয়ে আসলাম। এই বেগুনটা ভেজে ভগবানকে নিবেদন করব। আর এটা হলো চিনির গুঁড়ো, পায়েসের মধ্যে দিয়ে দেবো। কালকে চিনির গুঁড়ো করা হয়েছিল, তো সেটাই রেখে দিয়েছিলাম, এটা আজকে পায়েসে দিয়ে দেবো। আদা কাঁচা লঙ্কা বাটা, আর এই হলো আলু, আলুর দমের আলু রয়েছে। আর এই যে এরকম গোল গোল করে আলু ভাজা করব, সেই আলু কেটে নিয়েছি। কালকের অনেকটা আলুর দম ফ্রিজের মধ্যে রয়েছে, ওই জন্য আজকে অল্প করে আলুর দম করব। আলুর দম ফ্রিজে রয়েছে, আর লুচি ওই যে সবুজ বাটির মধ্যে একটাই আছে, একটাই খা তুই। তারপর ওই আর কি কি খাবি সেগুলো নিয়ে। কৃপা অর্জুন দুজনেই ঘুম থেকে উঠেছে, এবং ঘরটা একদম অন্ধকার দেখাচ্ছে, লাইট জ্বালানো তাও দেখো অন্ধকার লাগছে। আমাদের ঘরে লাইটিংয়ের হেভি সমস্যা, রাত হলে না আমি চোখে সেরকম একটা ভালো দেখতে পাই না, ঝাপসা ঝাপসা দেখি। আমার মনে হয় কি আরও যদি লাইট থাকতো তাহলে ভালো হতো। ধরো কোনো কিছু খুঁজে পাচ্ছি না বা কিছু, তখন আমাকে চোখ এইভাবে করে দেখতে হয়, <laughs> এরকম এরকম করে দেখতে হয়। বরকে কয়েকদিন বললাম যে লাইটগুলো ঠিক করো।
শুধু যে ঘরের লাইটগুলোর দোষ তা না, আমারও চোখে পাওয়ার চলে এসছে, ওই জন্য মাঝে মধ্যেই অসুবিধা হয়। মোবাইলটা ঠিক মতো দেখতে পারি না, লেখাগুলো ঠিক করে পড়তে পারি না, শুয়ের মধ্যে সুতো ভরতে পারি না। মনে হচ্ছে খুব তাড়াতাড়ি চোখে একখানা চশমা ঝোলাতে হবে। ঠাকুরের নাম নিয়ে ভোগের রান্নাটা বসিয়ে দিলাম। পরপর দু তিন দিন ঠাকুরের কাজ করা হয়েছে তো, ওই জন্য একটু ক্লান্ত লাগছে আজকে। যদিও আজকে সেরকম একটা চাপ নেই, তবুও না আজকে না শরীরটা ছেড়ে দিয়েছে। আজকে হলো মনসা পুজো। অন্যান্য বছর মনসা পুজোর দিন আমি মন্দিরে গিয়ে দুধ কলা দিয়ে আসি, কিন্তু এবছর আর আমি বেরোতে পারবো না। কৃপাকে বললাম তাড়াতাড়ি স্নান করে এসে মনসা পুজোর দুধ কলাটা মন্দিরে দিয়ে আসতে। আজকে আমাদের বেশ কয়েকটা জায়গাতে প্রসাদ খাওয়ার নেমন্তন্ন রয়েছে, কিন্তু আজকে তো জন্মাষ্টমীর পরের দিন, ঘরে রাধা মাধব রয়েছে। প্রতি বছরই নন্দোৎসবের দিন রাধা মাধবের কাছে একটু ভোগ রান্না করে দেই, ওই জন্যই প্রসাদ খেতে আর কোথাও যাওয়া হবে না, ঘরে রাধা মাধবের কাছেই একটু ভোগ রান্না করে দেব।
সুইটি যাচ্ছে মনসা মন্দিরে, কৃপাকে বললাম এই দুধ কলাটা মন্দিরে দিয়ে আসতে। দুধ কলা দেবে আর ধূপকাঠি মোমবাতি জ্বালাবে। এমনিতে প্রতি বছর ওই একটু ফল দেয়া হয়, ফল আর এই দুধ কলা এগুলো দেয়া হয়, তো এবছর শুধু দুধ কলাই দিয়ে আসছি। অর্জুনের এখন আবার পড়া আছে, এই বারোটার সময় পড়া, আবার হলো গিয়ে বিকেল পাঁচটার সময় পড়া, পরপর দুটো পড়া আছে।
এমনিতে রোববার দিন মানে প্রতি রোববার সকালবেলা পড়া থাকে, ওই পড়াটা আজকে বিকেলবেলা করেছে।
খুব তাড়াতাড়ি ভোগ রান্না হয়ে গেল। খিচুড়ি রান্না করতে তো খুব বেশিক্ষণ সময় লাগে না। তো এই দেখো আমি সাজিয়ে গুছিয়ে ভগবানের কাছে ভোগ নিবেদন করলাম। সাথে একটু ফলও ছিল, এখানে শসা রয়েছে, বেদানা রয়েছে, তারপরে লাল আঙ্গুর ফল আছে। আজকে বাড়িতে ছেলে মেয়ে কেউ নেই, একা একা আমি আর আমার বর ভোগ আরতি করে রাধা মাধবের কাছে ভোগ নিবেদন করলাম। আর রাধা মাধবের কাছে ভোগ নিবেদন করার পর না খুব তৃপ্তি পাচ্ছিলাম, কারণ খুব সুন্দরভাবে জন্মাষ্টমী নন্দোৎসব দুটোই পালন করতে পেরেছি। ওই জন্য না নিজের কাছে নিজে খুব ভালো লাগছে। আর এগুলো যতক্ষণ না কমপ্লিট আমি করতে পারছিলাম ততক্ষণ আমার মধ্যে একটা টেনশন সবসময় কাজ করছিল।
প্রসাদ খাচ্ছি এখন। আর খিচুড়ি আলুর দমটা খেতে খুব ভালো হয়েছে, বেশি ভালো হয়েছে আলুর দম, তারপর ভালো হয়েছে খিচুড়ি, তারপর ভালো হয়েছে পায়েস। পায়েসটা মনে হয় আর একটু যদি দুধটা টানাতাম তাহলে ভালো হতো, মানে আর একটু ঘন করলে ভালো হতো। রান্না করার পর আমি আমার নিজের ভুলগুলো আর কি দেখি যে কোনটাতে কি ঠিক হয়েছে না হয়েছে। আর আমি যখনই ঠাকুরের জন্য যেটুকু যা রান্না করি, আমি তো আর সবসময় ঠাকুরকে ভোগ দেই না, কিন্তু মাঝে মধ্যে তো দেই, তোমাদের সাথে তো শেয়ার করি। তো কখনো আমি দেখিনি ঠাকুরের ভোগের রান্না খারাপ হয়েছে। নুন, ঝাল, তেল, মশলা সমস্ত কিছু একদম ঠিকঠাক থাকে। ঘরে যখন রান্না করি সেই সময় দেখা যায় নুন, ঝাল, মিষ্টি একটু এদিক ওদিক হয়, কিন্তু ঠাকুরের জন্য আমি যখনই রান্না করি তখন দেখি সমস্ত কিছু একদম ঠিকঠাকই হয়। বেশিরভাগ সময় এরকম হয়। আমি মানে যেটুকু আর বললাম না, আমি যেটুকু যা ঠাকুরের জন্য রান্না করেছি আমি কখনো দেখিনি ভোগের কোনো রান্না খারাপ হয়েছে, আমি কখনো দেখিনি। আমি জানতাম আজকে ভোগের রান্নাটাও ঠিক হবে। আমি যখন রান্না করছিলাম তখনও আমি ভাবছিলাম যে আমি আজকে ঠাকুরের জন্য যা যা রান্না করছি আজকে রান্নাগুলোর সমস্ত কিছু ঠিকঠাক হবে। আমার মেয়েটা দেড় ঘন্টা লাইন দিয়ে দুধ কলা দিয়ে এসছে, কি অবস্থা তোর!
পুরো কমলা ছাড়িয়ে চলে গেছে লাইনে। আমরা যখন বেরিয়েছি তখন তো আরো বেশি লাইন।
ওরে বাবা, এত ভিড়! তুই যদি আর একটু সকাল সকাল যেতিস তাহলে এরকম ভিড় হতো না। আমি তো প্রতি বছরই যাই, আমি তো নটা দশটার মধ্যে চলে যাই।
না, এবার তো লাইন সিস্টেম হয়েছে বাবা, আবার একটা জল কিনতে হয়েছে, জলটা নিলাম না, আবার চলে যাবে গলা শুকিয়ে।
হ্যাঁ, সুইটি এসছে?
হ্যাঁ,
কি আনলি মেলার থেকে?
আইসক্রিম আর কিছু দেখার ইয়ে নেই।
তুই তো একদম নড়বড়ে হয়ে গেছিস।
ভাবছিলাম একটু ঘুমিয়ে নেবো, কিন্তু যা গরম।
নে খিচুড়ি প্রসাদ খেয়ে নে।
হয়ে গেছে দেওয়া?
হ্যাঁ হ্যাঁ খেয়ে নে।
ঠাকুরকে দিয়ে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
আমি তো ছবি তুললাম না।
ও।
তুমি তুলেছো?
ছবি হ্যাঁ আমি তুলেছি। হ্যাঁ, আবার একজনের জন্য প্রসাদ বাড়লাম, এগুলো আমার বর নিয়ে যাবে। আর এটা হলো ওই যে মনসা মন্দিরে দুধ কলাটা দিয়েছে, তো সেটা দিয়ে একটু সিন্নি প্রসাদ করেছি। নারকেল দিয়েছি, এর মধ্যে ময়দা দিয়েছি, চিনি দিয়েছি, এগুলো দিয়ে একটু সিন্নি প্রসাদ মেখে দিয়েছি। আর এর মধ্যে কালকে জন্মাষ্টমীর প্রসাদ রয়েছে। আর এটা তো খিচুড়ি আলুর দম। পাশের বাড়ির সুইটিকেও প্রসাদ দিয়েছি। সন্ধ্যার সময় কে কে আসবে জানি না, আমি এমনি তিন চারজনকে বলেছিলাম, এমনিই আর কি ওই হাঁটা চলার পথে বলেছিলাম, তো তারা আসবে কি না জানি না, এমনি তো আমাকে বলেছে যে আসবে। তা আসলে ওই খিচুড়ি তালের বড়া এগুলোই দেয়া হবে। দুদিন ধরে আমি সবাইকে প্রসাদ বিতরণ করে যাচ্ছি। মনে করে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে সবাইকে প্রসাদ বিতরণ করাটাও কিন্তু বিশাল বড় এক ঝক্কি, আমার তো তাই মনে হয়। কারণ এত সমস্ত কাজ করে তারপরে মনে করে করে সবাইকে একটু আধটু প্রসাদ বিতরণ করাটা আমার কাছে বিশাল বড় এক ঝক্কি মনে হয়। এই একে তো প্রসাদ দেওয়া হয়নি, কোন টিফিন বক্সটা দেবো, এটা এটা দেবো নাকি ওটা দেবো, বা যাকে দেই না সে হয়তো আমার ব্লগ দেখে আমাকে কথা শোনানো শুরু করে দিল, হ্যাঁ হ্যাঁ তুমি তো এই এই করেছো, আমাকে তো প্রসাদ খাওয়ার নেমন্তন্ন করলে না। অনেক সময় মনে থাকে না গো, আর মনে থাকার থেকেও কি বলতো, সবার বাড়িতে গিয়ে গিয়ে প্রসাদ দেওয়া যায়।
গুড ইভিনিং বন্ধুরা, মন্দির থেকে একজন বিকেলবেলাতে এসে এই প্রসাদের থালাটা দিয়ে গেল। আজকে মন্দিরেও তো নন্দ উৎসব হয়েছে। আজকে যে আমাদের কত জায়গায় নেমন্তন্ন ছিল সেই গল্প তোমাদের সাথে এখন করব। তো মন্দিরে তো আমরা যেতে পারিনি, ওই জন্যই প্রসাদটা দিয়ে গেল। এখন কৃপা এটা খুলে দেখছে কি কি আছে প্রসাদে। এই প্রসাদ মাধু করে করে মেখে খেলে বেশি টেস্টি লাগে। নাড়ু, ওটা নাড়ুটা দেখেই কৃপা টুক করে মুখের মধ্যে দিল। এটা মালপোয়া বানিয়েছে, এখানে একটু আন, কাছে আন। কি সুন্দর দেখতে লাগে, কি ভালো লাগে। পাপোশের কাছ থেকে সরা প্রসাদটা। বল কি কি আছে?
বলছি, মোচা, তালের বড়া, পায়েস, মালপোয়া, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, বাঁধাকপি, আলু পনির, ডাল, লেবু লঙ্কা আর নাড়ু খেয়ে নিয়েছি।
ডালটা কি দিয়ে রান্না করেছে? মনে হয় লাউ, গন্ধরাজ লেবু আর হলো গিয়ে কাঁচা লঙ্কা।
লাউ, মাধুপুরি করি, মাধুপুরি করি একটা গামলা এনে।
ওরে আমার পেট তো একদম ভরা রে খিচুড়ি খেয়ে, খিচুড়ি খেয়ে আমার তো এখন আর প্রসাদ খেতে ইচ্ছেই করছে না।
কেন? আমার তো খেতে ইচ্ছে করে।
অল্প একটু অল্প একটু করে মেখে রাখ, বাকিটা রেখে দে,
না সবটাই মাখি, আগের বার নয়তো ওই হাফ।
নষ্ট হয়ে যাবে সবটা একবারে মাখলে।
না না হবে।
আজকে আমাদের চার পাঁচ জায়গায় নেমন্তন্ন ছিল, বেশিরভাগই ছিল নন্দ উৎসবের নেমন্তন্ন, আর মনসা পুজোর জন্য দু এক জায়গা থেকে নেমন্তন্ন এসছে। তো যারা আর কি নেমন্তন্ন করেছে তারা মোটামুটি সবাই খুবই কাছের মানুষ, আত্মীয় স্বজনরা কেউ না, এমনি আর কি পরিচিত আর কি যারা বন্ধু বান্ধব আছে তারাই নেমন্তন্ন করেছিল।
কৃপা কি অর্জুন আর ওর বাবা, ওরা তিনজন আমাদের এই পাড়ায় যে বাড়িতে নন্দ উৎসব হয়েছে সেখানে গিয়েছিল, কাছাকাছি যেটা ছিল সেখানে পাঠিয়ে দিয়েছি। ওর বাবা বলছিল যে যাব না, হ্যাঁ যেতে ইচ্ছে করছে না। ওর বাবা খিচুড়ি প্রসাদ খেয়েছিল একটার সময়, তারপর ওকে বললাম যে তুমি যাও ওখান থেকে অল্প একটু প্রসাদ খেয়ে আসো। তো ওখানে কীর্তন আবার দেরি করে শেষ হয়েছে, তিনটা সাড়ে তিনটার সময় প্রসাদ দেওয়া হয়েছে। আর সাথে কৃপা অর্জুনকেও পাঠিয়ে দিয়েছিলাম। ওখানে হরিসভার সমস্ত লোকজন এসেছিল, আমাদের সবারই নেমন্তন্ন ছিল। তো আমি যাইনি বলে সবাই আমার কথা জিজ্ঞেস করছিল আমি কেন যাইনি। আমার বরকে বলে আপনি দিদিকে কোথাও নিয়ে যান না। মাঝে মধ্যেই ঠাকুরের অনুষ্ঠানে নেমন্তন্ন পড়ে, কিন্তু আমার না যাওয়া হয় না, সবসময় যেতে পারি না। কারণ কি বলতো, এই যে কৃপার জন্য এই যে কলকাতায় ছোটাছুটি করতে হয় তো তারপর না আর আমার বেরোতে ইচ্ছা করে না। তখন মনে হয় কি যে আমি ঘরেই থাকি, ঘরে থেকে ঘরের কাজকর্মগুলো করি, তখন আর যেতে ইচ্ছে করে না। তো এর মধ্যে একদিন রোববার দিন একজনের বাড়িতে এরকম প্রসাদ খাওয়ার নেমন্তন্ন ছিল, সেদিন বাড়িতে চিলি চিকেন আর ফ্রাইড রাইস হয়েছিল, মনে হয় রাখি পূর্ণিমার দিন। তো আমার ভাসুর আমাকে ফোন করে বলে কি যে তুমি ওই বাড়িতে যাওনি কেন, আজকে তো প্রসাদ খাওয়ার নেমন্তন্ন ছিল। আমি বললাম যে যেতে ইচ্ছে করছিল না, ভাল লাগছিল না। তো বলে বাড়িতে কি রান্না করেছো? আমি বললাম যে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তারপর বলে কি ও এই খাবে বলেই তুমি প্রসাদ খেতে যাওনি। আমার না কথাটা শুনে একটু খারাপই লাগছিল। আমি প্রসাদ খেতে ভীষণ ভালোবাসি। এই যে বাড়িতে মাংস রান্না করি, আমি দু এক পিস খাই বা খাই না, ডিম ভেজে খাই, আমি সেরকম তৃপ্তি করে ভাত খেতে পারি না। মাংসটা রান্না করি ছেলে মেয়ের জন্য, মাংস খেতে আমার ভালো লাগে না, তবে মাছ খেতে পছন্দ করে। তো যাই হোক, আমি বললাম যে না সেই জন্য যাইনি, আমি এরকম যাওয়া আসা করি তো কলকাতায়, শনি রোববার দিন আমার ইচ্ছে করে একটু বাড়িতেই থাকি, বাড়িতে থেকে একটু ঘরের কাজকর্ম করি, ওই জন্য আমি ওইখানে প্রসাদ নিতে আর যাইনি।
ঝাল দিয়েছি।
হেবি ঝাল তো লঙ্কাটা, লেবুটা বেশি করে চিপে দে, লেবুটা একটু কম কম লাগছে।
লেবুটা একটা শেষ পুরো।
ভালোই মেখেছে কৃপা, আমার তো খিদে নেই তাও মুখে ভালো লাগছে। যেটা বলছিলাম, প্রসাদ কিন্তু সবার ভাগ্যে জোটে না। বাজার থেকে মাছ মাংস ডিম চিকেন বিরিয়ানি সমস্ত কিছু মানুষ কিনে এনে খেতে পারে, প্রসাদ কিন্তু কেউ কিনে এনে খেতে পারে না। ওটা ভাগ্যে থাকতে হয়, ভগবান যদি না চায় তাহলে কিন্তু সবার কপালে প্রসাদ জোটে না। মাছ মাংস খাওয়া যায় প্রতিদিন, প্রসাদ খাওয়ার ভাগ্য কিন্তু সবার সবসময় হয় না। এই যে দেখো না, আমি বিভিন্ন জায়গায় যেতে পারি না, আসলে কি বলতো, যে বললাম না শরীরে না একটা কেমন যেন ক্লান্তি চলে এসছে। তো ওই শনি রোববার দিন নেমন্তন্ন থাকলেও না আর আমার যেতে ইচ্ছে করে না। অনেকগুলো নেমন্তন্ন মিস হয়ে গেছে, মানে প্রসাদ খাওয়ার নেমন্তন্ন। আগে কিন্তু আমি মাঝে মধ্যে মাঝে মধ্যে যেতাম, তোমাদের সাথে শেয়ারও করতাম, কিন্তু ওই যে কলকাতায় যাই বাসে ট্রেনে করে, তারপর আমার বাড়িতে আসলে মনে হয় আমি বাড়িতেই থাকি দুদিন, আর কোথাও বেরোতে ইচ্ছা করে না। বন্ধুরা, গতকাল রাতে তো আর ব্লগটা শেষ করা হয়নি, এমনিতেই কথা বলতে ইচ্ছে করছিল না। তো সকালবেলা ঘুম থেকে উঠেই একটা খারাপ খবর পেলাম, আমার আর কি বড় নন্দা সে খুব অসুস্থ, তাকে গতকাল রাতে হাবড়া হসপিটালে নেওয়া হয়েছে, তারপর সেখান থেকে বারাসাতে নেওয়া হয়েছে, তারপর সেখান থেকে আরজি করে নেওয়া হয়েছে, এখন আরজি করে আছে। তো কালকে রাতের বেলা আমার বর ওখানে ছিল, সকালবেলা এসছে বাড়িতে। ডাক্তার বলেছে হয়তো সে আর বাঁচবে না, তো জানি না কি হবে। তো ওটা নিয়েই আর কি আমরা এখন, মানে আমাদের সবার এখন ওই নিয়েই মন খারাপ। তো আমার নন্দাইকে তোমরা ব্লগে অনেক দেখেছো, খুব হাসি খুশি মানুষ ছিল। আমি যখন বাজার করতে যেতাম ওনার দোকানে যেতাম, আমাদের এই বাজারেই ওনার দোকান। মানুষটার বয়স হয়েছিল সেটা ঠিকই, কিন্তু সেরকম কোনো রোগ ব্যাধি ছিল না, আর খুব কর্মঠ মানুষ ছিল। তো উনি কিভাবে মানে ওনার সাথে এরকম কি করে হলো বুঝতে পারছি না। যাই হোক, আমার আর এসব নিয়ে এখন কথা বলতে ইচ্ছে করছে না। এখন আমি ব্লগটা শেষ করব, হয়তো কয়েকদিন ব্লগ করা হবে না, কারণ আমাদের সবার মন খারাপ, আর আর বেশি কিছু বলতে পারছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।